মধ্যে নিজের বিয়ের স্বপ্ন দেখলে কি হয় অনেকে আমরা স্বপ্ন দেখে থাকি রাসুলের করিম সাল্লাহ বলেছেন স্বপ্ন হচ্ছে তিন প্রকার এক হচ্ছে যে স্বপ্ন আল্লাহ সুবাহের পক্ষ থেকে আসে আরেক হচ্ছে সাধারণত সারা দিন মানুষ যে চিন্তা ভাবনা করে সেই চিন্তা ভাবনার অংশ মানুষ রাতের বেলা স্বপ্নের মধ্যে দেখে এবং সাইদানা ইউসুফ আলাহিসাল্লাম ছিলেন স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যাকার তিনি ব্যাখ্যা দিতে পারতেন এবং নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন নবুয়তের 46 ভাগের এক ভাগ হচ্ছে স্বপ্ন। চুতরাং এই স্বপ্নকে আপনাকে বিশ্বাস করতেই হবে। এবার আসেন আপনি যদি স্বপ্নের মধ্যে দেখেন যে আপনি বিয়ে করছেন তাহলে এটার মানে কি? ইবনি SIRIN রাহমাতুল্লাহি আলাই বলেন কোন ব্যক্তি যদি স্বপ্ন দেখে যে সে নিজে বিয়ে করতেছে, এমন স্বপ্ন যদি কোনো ব্যক্তি দেখে তাহলে কোরআন কারীমের একটি আয়াত দিয়ে রেফারেন্স দেওয়া হয়েছে। ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিনা মিন ইবাদিকুম। এই আয়াত দিয়ে রেফারেন্স তিনি বলছেন যে কোন ব্যক্তি যদি স্বপ্ন দেখে যে সে নি